তাহলে প্রথমে কি করতে হবে? মোমবাতিটা জ্বালাতে হবে। প্রথমে মোমবাতি জ্বালালাম, এরপরে একটু পানি দিতে হবে।
আস্তে দিও,
এই পানিটা কেন দেবো কেউ বলতে পারবা?
আস্তে দাও, আস্তে দাও, পড়ে যাবে, দাও হালকা আস্তে দাও, ধাক্কা লাগায় না বারে।
আর একটু দাও। আচ্ছা, আমরা পানিটা দেবো। হ্যাঁ থাক, আর লাগবে না।
ঠিক আছে।
তাহলে আমরা কি করলাম, পানি দিলাম। প্রথমে মোমবাতিটা জ্বালালাম, তারপর তার ভিতরে একটু পানি দিলাম। এবার এই গ্লাসটা এক তোমরা বসাবা, গ্লাসটা একটু বসাও, আমরা দুইটা জিনিস পরীক্ষা করবো। হ্যাঁ বসাও, একজন বসে দাও। আচ্ছা এইভাবে দাও, হ্যাঁ বসিয়ে দাও। তাহলে আমরা কি করব, এভাবে বসিয়ে দেবো। আচ্ছা একটু আবার অপেক্ষা করব। তাহলে আমরা কি করব, এভাবে বসিয়ে দেবো। আচ্ছা একটু আবার অপেক্ষা করব। আচ্ছা দেখো একটা জিনিস, একে তো হচ্ছে মোমবাতি নিভে গেল।
জি।
বলো তো কেন নিভে গেল?
অক্সিজেন নাই ভেতরে,
গ্লাসের ভিতর আর অক্সিজেন নাই বিধায় নিভে গেল। তার মানে আমরা বুঝতে পারলাম যে অক্সিজেন ছাড়া কি
আগুন জ্বলে না।
আগুন জ্বলে না, অর্থাৎ দহনে অক্সিজেন ছাড়া দহন হয় না, বা তার মানে অক্সিজেনটা দহনে সহযোগিতা করে। আর একটা বিষয় দেখো, এই এই পানিটা গ্লাসের ভিতরে অনেকখানি ঢুকে গেছে, এটা কেন হয়েছে বলো তো?
জি স্যার।
এটার ব্যাখ্যা কেউ দিতে পারে না যে গ্লাসের ভিতর পানি ঢুকে গেল, অনেকখানি পানিটা উপরে উঠে গেল, কেন হলো এটা? এটা কেউ বলতে পারো কিনা?
জানি না স্যার, জানি না।
হ্যাঁ, এই ব্যাপারটা বলতে পারবে না যে পানিটা কেন ঢুকে গেল? তুমি দেখো লক্ষ্য করে পানিটা কিন্তু অনেকখানি উঠে গেছে, হ্যাঁ প্রায় হাফ ইঞ্চির মতো উপরে উঠে গেছে।
জি স্যার।
আচ্ছা এটার কারণ আমরা একটু বলবো, মূলত পানিটা কেন উপরে উঠে গেল। এই গ্লাসের ভিতর যে অক্সিজেনটা ছিল, অক্সিজেন কিন্তু একটা জায়গা দখল করে, মানে বাতাস ছিল যেটা, বাতাস একটা জায়গা দখল করছে না, যেহেতু ওই দহনের ফলে ওই অক্সিজেনটুকু পুড়ে গেছে, তার মানে এখন গ্লাসের ভিতর কি জায়গাটা খালি হয়ে গেছে।
জি।
এই যে গ্লাসের ভিতরটা বাতাসটা খালি হয়ে যাওয়ার জন্য এই বাতাসের শূন্যতা সৃষ্টি হয়েছে, শূন্যতা সৃষ্টি হয়ে ওই যে পূরণ করার জন্য একটা চাপ সৃষ্টি হয়েছে, ওই চাপটা পূরণ করার জন্য পানিটা গ্লাসের ভিতর ঢুকে গেছে। অর্থাৎ এই বায়ুর যে চাপ, সেটা আমাদের গ্লাসের ভিতর যে বায়ুটা ছিল সেটা চলে গেছে, এবং এই শূন্যতা সৃষ্টি হওয়ার কারণে আমাদের কিন্তু বায়ুর চাপের কারণে পানিটা গ্লাসের ভিতরে ঢুকে গেছে। ব্যাপারটা বোঝা গেছে কিনা?
জি স্যার।
তাহলে এই পরীক্ষাটা তোমাদের কেমন লাগলো?
ভালো।
কি পরীক্ষাটা কেমন লাগলো সবার? ভালো। এটা বাড়িতে করতে পারবা?
জি স্যার।
আচ্ছা বাড়িতে করবা, বাড়িতে একবার করবা, তাহলে দেখা যাবে কি ভালো লাগবে, মনে থাকবে এটা। ঠিক আছে, তাহলে আমরা দেখলাম যে এই বিষয়টা থেকে আমরা দুটো জিনিস শিখলাম, দুটো জিনিস শিখলাম বিষয় থেকে। একটা হচ্ছে কি,
অক্সিজেন ছাড়া আগুন জ্বলে না।
অক্সিজেন ছাড়া আগুন জ্বলে না, বা অক্সিজেন দহনে সহযোগিতা করে। আর একটা ব্যাপার কি বুঝলাম বলো তো?
স্যার আরেকটা স্যার পানি উঠে গেছে স্যার এটার।
হ্যাঁ পানিটা উঠে গেছে, কি কারণে পানি উঠে গেল বলতে পারবা?
স্যার অক্সিজেন জায়গা দখল করে, সেই এখন খালি হয়ে গেছে, তার জন্য পানি উঠে গেছে।
আচ্ছা, অর্থাৎ গ্লাসের ভিতরে যে আগে যে অক্সিজেনটা ছিল এখন সেটা নাই, না থাকার জন্য ওখানে একটা শূন্যতা সৃষ্টি হয়েছে।
জি।
এই চাপটা পূরণের জন্য পানিটা নিচ থেকে উপরে উঠে গেল।
জি স্যার।
ঠিক আছে, আচ্ছা, ধন্যবাদ।